নমস্কার বন্ধুরা, আমি Arup Chakraborty. আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে উৎসবের শুভেচ্ছা জানাতে। হ্যাঁ, উৎসব আজকে এই মুহূর্তে বাংলায় দাঁড়িয়ে যে শব্দবন্ধ নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরে বা বলা যায় এক মাস বা এক মাসাধিক কাল ধরে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে, সেই উৎসব বাক্যবন্ধ। উৎসব কিন্তু এসে গেছে। দুদিন আগে মহালয়া হয়ে গিয়েছে। মহালয়ার ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। আর তার সাথে সাথেই কার্যত বাঙালির জীবনের শ্রেষ্ঠ উৎসব শারদোৎসবের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। পুজোর উদ্বোধন শুরু হয়ে গিয়েছে। কল্যাণী লুমিনাস পার্ক, শ্রীভূমি, চেতলা অগ্রণী মণ্ডপ উদ্বোধন হতেই উচ্ছ্বাসে বাঁধন ছাড়া ভিড়। মানুষ উৎসবে মেতেছেন, উৎসব এসে গেছে, উৎসবে মেতেছেন। কিন্তু এর মধ্যেই আমরা দেখলাম যে একটা সেকশন মানুষের যারা বলেছিলেন যে আমরা উৎসবে ফিরছি না, তারা ঠিক কি করছে। ধরুন আমি উৎসবে এসে গেছে একজন গায়িকা যিনি গান গেয়েছিলেন বসন্ত এসে গেছে, সেই লগ্নজিতা, তিনি উৎসবে ফিরতে বারণ করেছেন। তো বসন্ত যখন এসে গেছে উৎসব কি করে দূরে থাকবে? তো তিনিও উৎসবের গান গাইতে সুদূর আমেরিকা পাড়ি দিচ্ছেন, দুবাই হয়ে আমেরিকা পাড়ি দিচ্ছেন এবং ঘটা করে নিজের সামাজিক মাধ্যমে সেই পোস্ট করে দিয়েছেন উৎসবে ফিরছি না বলে। এই যে উৎসবের গান গাইতে বিদেশে পাড়ি দেওয়া, এটা একটা নতুন আবিষ্কার বলা যেতে পারে। আমরা সমৃদ্ধ হলাম এই আবিষ্কারে। গতকালকে দেখলাম কলকাতারই, দক্ষিণ কলকাতার একটি দুর্গা পুজো কমিটি, তাদের মণ্ডপে উপস্থিত ছিলেন সেই শিল্পী দেবী মূর্তির উদ্বোধন অনুষ্ঠানে। এই যে উৎসবে ফিরছি না স্লোগান দেওয়া, আহ্বান দেওয়া, আবার সেখানে সেই উৎসবের থিম যিনি তৈরি করেছেন তিনি খুব নামকরা শিল্পী, সারা পৃথিবীতে তার নাম ডাক, শিল্পী হিসেবে তিনি অনেক বড়, এ কথা কোনো সন্দেহ নেই। সেই সনাতন দিন্দা, তিনি এর আগে বলেছিলেন যে মায়ের চক্ষুদান করিয়ে মমতা ব্যানার্জিকে দিয়ে তিনি পাপ করেছেন। তা আমি দেখলাম সেই সনাতন দিন্দা তিনি নিজে উৎসবে তো ফিরলেনই, তার থিমে তৈরি করা তার দুর্গাপুজো বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব, দক্ষিণ কলকাতার একটি দুর্গাপুজো, সেই পুজোর উদ্বোধনে সেই মমতা ব্যানার্জির সাংসদ দলের, তার দলের বিধায়ক, তাদের সাথে ঘটা করে সনাতন দিন্দা মঞ্চ আলো করে উৎসবে দিব্যি ফিরে গেলেন।
দেখুন, আরজিকরের প্রতিবাদ করেছেন, সেটা খুব সুস্থ স্বাভাবিক ঘটনা। এই ধরনের কাজ নিকৃষ্টতম কাজ, এই ধরনের বর্বরচিত কাজ যারা করে থাকবে তার শাস্তির জন্য রাস্তায় আন্দোলনে নামাটাই স্বাভাবিক। কিন্তু সেই আন্দোলনকে সামনে রেখে পরিকল্পিতভাবে রাজ্য সরকারকে মেলাইন করা বা বকলমে মমতা ব্যানার্জিকে আক্রমণ করা, কুৎসিততম ব্যক্তি আক্রমণ করে যারা এতদিন উৎসব বয়কটের ডাক দিয়েছেন, মমতা ব্যানার্জি কি বলেছিলেন? বাংলার অর্থনীতির একটা বড় অংশ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে বিগত এই কয়েক মাস দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই সমসাময়িক সময় 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, এই সময়টায় যে একেবারে প্রান্তসীমার মানুষ, যাদের উপার্জনের একটা অনেকটা অংশ জড়িয়ে থাকে এই উৎসব কেন্দ্রিক, সেই গরিব মানুষগুলো পেটে যাতে লাথি না পড়ে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান জানিয়েছিলেন। তাতে রেরে করে উঠেছিলেন স্বস্তিকা দেবীর মতো অভিনেত্রীরা। অথচ দেখা গেল তিনি উৎসবে ফিরছেন না, আর মানুষকে পুজোর সময় রিলিজ হওয়া তার সিনেমা টেক্কায় ফিরতে বলেছেন। কি মুশকিল! আরেকজন অভিনেত্রী, তার অভিনয়ের আমি অত্যন্ত ভক্ত, সোহিনী দেবী, সোহিনী সরকার, খুব নামকরা অভিনেত্রী, বলিষ্ঠ অভিনেত্রী। তিনি বললেন এত কথা, উৎসবে ফিরতে না। অথচ দেখলাম সবার আগে তিনি একটি শপিং মলে গিয়ে একটি মোবাইল ফোন কোম্পানির বিজ্ঞাপন করা শুরু করলেন এবং লোককে বলছেন যে উৎসবে এই মোবাইলে ছবি তুলুন। উৎসবে মোবাইলে কিসের ছবি তুলবে সোহিনী দেবী? মা দুর্গার মণ্ডপে গিয়ে কার ছবি তুলবে? নিশ্চয়ই সেলফি তো তুলবেই, তার সাথে জগজ্জননী মায়ের ছবিটাও যে তুলতে হবে, উৎসবের ভিড়ের ছবি তুলতে হবে। উৎসবে ফিরবো না, আমি রিয়েল এস্টেটের বিজ্ঞাপন উৎসবের সময় করব। উৎসবে ফিরবো না, আমরা কেউ কেউ আমেরিকায় শো করতে যাব। উৎসবে ফিরবো না, আমরা কেউ কেউ লন্ডনে প্রোগ্রাম করতে যাব। উৎসবে ফিরবো না, কিন্তু আমরা উৎসবকে কেন্দ্র করে যা যা হবে আমরা সবেতেই সেগুলোতে থাকব। আসলে এই যে পরিকল্পিতভাবে একটা প্রচার, এই প্রচারটার মূল উদ্দেশ্যই ছিল রাজ্য বা মমতা ব্যানার্জিকে মেলাইন করা। আমরা প্রথম দিন থেকে বলেছিলাম যে আরজিকরের ঘটনায় যে বা যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজও আমরা সেই জায়গায় অবিচল। সিবিআই তদন্ত করছে, করুক না, দোষীরা ধরা পড়ুক, ফাঁসি হোক। কিন্তু তাকে কেন্দ্র করে যেভাবে পরিকল্পিত মিথ্যাচার হলো, আমরা সেটারও বিরোধিতা করেছি। আরেকদিকে জুনিয়র ডাক্তারবাবুরা, তারা তো জিবি মিটিং করছেন, ঘন্টার পর ঘন্টা জিবি মিটিং, 10 ঘন্টা ধরে নাকি এখন জিবি মিটিং চলছে। আমি জানি না জিবি মিটিংয়ের আউটকাম কি আসবে, তো আউটকাম যাই আসুক, কাজে তো ফিরতে হবেই। কারণ এখানে তো শাখের করাত হয়ে গিয়েছেন। যারা পেছন থেকে এতদিন মদত দিচ্ছিলেন সিনিয়ররা, তারাই বলছেন কর্মবিরতি তুলতে হবে। কেন বলছেন? কারণ সিনিয়রদের তো ফ্লাইটের টিকিট কাটা আছে, সপরিবারে সপরিবারং সহিতা ওই তাদের যে বিদেশ ভ্রমণে ফ্লাইটের টিকিট কাটা, কারু কারু হোটেল বুক করা, ট্রাভেল এজেন্সিকে কিছু টাকা পেমেন্ট করা, অনেকের টাকার পেমেন্ট তো আবার ফার্মাসি কোম্পানি দেয়। সব ডাক্তারবাবু খারাপ নন, অধিকাংশ ডাক্তারবাবুরাই ভালো, কিন্তু এরকম তো ডাক্তারবাবু আছেন, আমরা তো জানি, সারা বাংলার মানুষ কেন, সারা ভারতবর্ষের মানুষ জানে, যারা বাধ্য করেন নির্দিষ্ট নামের ওষুধ কিনতে জেনারিক নামের বদলে, যারা বাধ্য করেন নির্দিষ্ট জায়গা থেকে ল্যাব টেস্ট করাতে, নইলে তারা রিপোর্ট দেখবেন না, যারা 1200 টাকা, 2000 টাকা, 1500 টাকা ফিজ নেন, কিন্তু কাঁচা রসিদ দেন বা রসিদ দেন না, জিএসটি দেন বলে সেই টাকাটা শো করেন না, সেই ডাক্তারবাবুর সংখ্যাও তো কম নয়। তাই তার মধ্যে অনেকে বিদেশে যাবেন, এই পুজোর ছুটিতে আমেরিকা যাবেন ঘুরতে, ইংল্যান্ডে যাবেন, লন্ডন ঘুরতে ভালো লাগে লোকের, স্বাভাবিক ভালো লাগবে। কেউ কেউ কুয়ালালামপুর থেকে ব্যাংকক, পাটায়া যাবেন, আবার কেউ কেউ মরিশাস বা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াও ঘুরতে যাবেন। তো একদিকে সিনিয়র বা ডাক্তারবাবুদের বাড়িতে চাপ রয়েছে যে এখন যদি আন্দোলন চলে তাহলে তো ঘুরতে যাওয়া যাবে না, তাই কর্মবিরতি তুলতে হবে, নর্মাল জায়গায় আসতে হবে। আবার অন্যদিকে সুপ্রিম কোর্টে ওই জুনিয়র ডাক্তারবাবুদের আইনজীবীরা, ইন্দিরা জয়সিং তো লিখিতভাবে জানিয়ে এসছেন যে কোনো কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা থাকছে না। জুনিয়র ডাক্তাররা ওপিডি, আউটডোর, শুধু এমার্জেন্সিতে নয়, সব পরিষেবায় তারা যোগদান করেছেন। তো এই শাখের করাতের মধ্যে কি করে হবে পড়ে গেলে? তাই জুনিয়র ডাক্তারবাবুরা এখন জিবি মিটিং ডেকেছেন। জিবি মানে গিগাবাইট, না এমবি মানে মেগাবাইট, না কেবি মানে কিলোবাইট, আমরা জানি না। তো যে মিটিংই করুন, GB, MB, KB, governing body যা সিদ্ধান্ত আসুক কাজে যোগ দিতে হবে, নইলে সুপ্রিম কোর্টের অবমাননা হবে, এমনকি সুপ্রিম কোর্ট চাইলে রেজিস্ট্রেশন পর্যন্ত বাতিল করতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টের থেকেও বড় চাপ তো সিনিয়রদের, যারা পরিবার পরিজন নিয়ে এই পুজোর ছুটিতে উৎসবে ফিরছি না, শুধু আমেরিকায় উৎসব করতে যাচ্ছি, উৎসবে ফিরছি না, একটু লন্ডনের ধারে, টেমসের ধারে একটু লন্ডন আইটা না দেখলে চলে বলুন? দুদিকের চাপ। তার সাথে সাথে বাংলার গরিব মানুষ, যে খেটে খাওয়া মানুষ, কেউ হয়তো দিনমজুর, প্যান্ডেলে জোগালির কাজ করছে, কেউ ডেকোরেটরের খাতে পাশে লাইটের কাজ করছেন, কেউ বীরভূম থেকে ঢাক বাজাতে এসছেন, কেউ হুগলি থেকে পুজোর মাল সাপ্লাই করতে এসছেন, চন্দননগর থেকে লাইট নিয়ে এসছেন, মেদিনীপুরের পাঁশকুড়া থেকে ফুল নিয়ে এসছেন, জলপাইগুড়ির থেকে কুমোর হতে পারে। আজকে সামগ্রিকভাবে ডাকের সাজের কাজ করেন, দীর্ঘ বাঁকুড়ার শিল্পীরা ডাকের সাজের কাজ করেন, বর্ধমানের শিল্পীরা কাজ করেন। এই যে আনঅর্গানাইজ সেক্টরে প্রায় সব মিলিয়ে 2 থেকে 2.5 কোটি মানুষ বা 3 কোটি মানুষ, তাদের একটা বড় অংশের কর্মসংস্থান এই পুজোকে কেন্দ্র করে। উৎসবে ফিরছি মানে যাতে এই গরিব মানুষগুলোর কর্মসংস্থানটা সচল থাকে।
অনেক বড় বড় বিপ্লবী নেতা তারা সাউথ সিটি যাচ্ছেন, কোয়েস্ট মল যাচ্ছেন, ভালো করেছেন, বেশ করেছেন, কেন উৎসবে শপিং করবেন না? অনলাইনে শপিং করছেন। গরিব মানুষটার দোষ কি? গড়িয়াহাটের ছোট্ট দোকানদারটার, তার দোকানেও তো কেনাকাটার প্রয়োজন রয়েছে, তার পরিবারটাও তো এই কটা দিনের জন্য অপেক্ষা করে বসে থাকে হরিশাহাটের দোকানিটার জন্য। তারপর বাড়ির পরিবার লোকজন তো অপেক্ষা করে থাকে তার দোকানে বিক্রি বাট্টা হলে দিনের শেষে সেই দোকানদারের ঘরের ছেলেটা বা মেয়েটা তার গায়ে একটা নতুন জামা কাপড় উঠবে। এই অর্থনীতির জন্য মমতা ব্যানার্জি বলেছিলেন উৎসবে ফিরে আসুন। তাকে যারা ব্যঙ্গ করেছেন ঘটনাচক্রে তারা সবাই নিজের মতো করে উৎসবে ফিরে এসেছেন। আর বাংলার গরিব মানুষ যে হয়তো বাড়িতে পরিচারিকার কাজ করে, সে যখন তার বোনাস চাইছে তাকে আবার বলে দেবেন না কিন্তু যে এবার আমাদের উৎসবে ফেরার মন নেই। সাউথ সিটি থেকে ব্যাগ ভর্তি করে, দু হাত ভর্তি করে ব্যাগ নিয়ে আগের দিন রাত্রিবেলা মার্কেটিং করে ঢুকে আলমারিতে তো জামা কাপড় তুলে রেখেছেন। বাড়ির গরিব কাজের দিদিটা যখন বোনাস চাইবে তাকে আবার বলবেন না কিন্তু এবছর কিন্তু আমাদের মন নেই, আমরা কিন্তু উৎসবে ফিরছি না, তুমি বাপু এবার বোনাস টোনাস নিও না। তো এই দ্বিচারিতাগুলো বন্ধ হোক। বাংলার মানুষ ন্যায় বিচারের দাবিতে রাস্তায় ছিল, বাংলার মায়েরা বাংলার মেয়েরা রিক্লেম the নাইটেও স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিল। নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পাক, বিচার দেবে সিবিআই, বিচার করবে সুপ্রিম কোর্ট, তদন্ত করছে সিবিআই, দ্রুততার সাথে তদন্ত হোক, ন্যায় বিচার হোক, দোষীরা শাস্তি পাক। কিন্তু তার সাথে সাথে বাংলার কোটি কোটি গরিব মানুষের কর্মসংস্থান, সেটার পেটে যাতে লাথি না পড়ে সেটা নিশ্চিত সেলিব্রিটিরা করেননি, সেটা নিশ্চিত বাংলার ওই গরিব গুরব সাধারণ মানুষরাই করে দিয়েছেন, যাদের লাখো লাখো কার্যত জনজোয়ার উৎসবের মঞ্চগুলো, দুর্গা মণ্ডপের প্যান্ডেলগুলোতে কার্যত আছড়ে পড়েছে মহালয়ার দিন এবং তার আগের দিন থেকেই। ভালো থাকুন, আনন্দে থাকুন, একদিকে উৎসবে থাকুন, তার সাথে সাথে যে অন্যায় ঘটেছে তার বিরুদ্ধে নিশ্চয়ই প্রতিবাদে থাকবেন। আরজিকরের ঘটনায় আমরা সবাই বিচার চাইছি। কোথাও কোনো মায়েদের উপর, কোনো মেয়েদের উপর, কোনো মহিলার উপর যদি কোনো রকমের অন্যায় ঘটে দ্ব্যর্থহীনভাবে প্রতিবাদ করুন। প্রতিবাদটা সিলেক্টিভ যেন না হয়। বাংলায় হলে প্রতিবাদ হবে, উড়িষ্যা হলে এসমা হয়, বাংলায় এসমা হয় না, হবে না। যারা এখন বড় বড় জ্ঞানগর্ভ বুলি দিচ্ছেন তাদের আমলে জুনিয়র ডাক্তারদের, এই আরজিকরের ডাক্তারদের জ্যোতি বসু সরকার ডান্ডা পেটা করে তুলে দিয়েছিল। বিজেপির উড়িষ্যা সরকার এসমা জারি করেছে, মমতা ব্যানার্জির সরকার করবে না, কারণ এই সরকার গণ আন্দোলনের প্রতি মানবিক। আনন্দে থাকুন, উৎসবে থাকুন, ন্যায় বিচারের জন্য জাস্টিসের দাবিতে থাকুন। বাংলার মানুষ দিনের শেষে ভালো থাকুন। সবাইকে উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও শুভনন্দন। ভালো থাকবেন সবাই। শুভ শারদীয়া।